ইদানিং দোকানে এত বেচা কিনা হয়, তারপর টাকা পয়সা যে কই যায় বুঝি না। আচ্ছা নাইম, এই দোকানের সারাদিন এত বেচা কিনা করো, কিন্তু এই টাকা পয়সা তো ক্যাশেও পাই না।
আরে সোহাগ ভাই, আপনি আমারে অবিশ্বাস করেন? আমি না এই দোকানে যে কাজ করি, ঠিক আছে, তারপরে আপনি আমারে বিশ্বাস করেন না। ভাই, লোক চিনলেন না, লোক চিনলেন না, এত কষ্ট করি তারপরেও আমারে চিনলেন না।
আরে না পাগল, তোমারও তো আমি বলি নাই, কিন্তু তুমি কেন সন্দেহ করতেছো? তুমি তো শুধু শুধু রাগ করতেছো। এই জায়গাটা ফাঁকা দেখে তোমারে আমি বলতেছি, রাগ করো না ভাই। এই নাইম, এই ডিসপ্লেটা মার্কেট থেকে নিয়ে আসো তো।
হ্যাঁ উস্তাদ।
ওই বেড়া, এতক্ষণ কি করস?
না মানে উস্তাদ, মালগুলা গুছাইতেছিলাম।
ওই কিরে নাইম, তোর পেট উঁচা কেরে?
ওই উস্তাদ, ঠিকই তো আছে, আপনি আবার আমার সন্দেহ করতেছেন, সব তো ঠিকই আছে।
কিরে, তুই বলে দোকানটা কিছু সরাস না, এখন এইগুলা কি? তোরে এই লেগে, তোরে এই লেগে, তোরে খালার কাছে।